প্রথম কথা হচ্ছে, আসলে আমরা তো 33 বছর পর ইলেকশন করছি, প্রশাসনের কিছু অভিজ্ঞতার অভাব আছে সব দিক থেকে, সেটা স্বীকার করেই বলবো। তবে ইলেকশন ম্যানিপুলেশন <coughs> কোনো প্রশ্নই ওঠে না। শুধু আমাদের একটা সমস্যা হচ্ছে ভোট গণনার ক্ষেত্রে। আমরা চেয়েছিলাম মেশিন দিয়ে করার জন্য, কিন্তু ছাত্রদের দাবির প্রেক্ষিতে আমরা সেটা ম্যানুয়ালি করতে হচ্ছে। আসলে ম্যানুয়ালি করতে গিয়ে একটু সময় বেশি লাগতেছে, এটা হলো মেইন কথা, আর কোনো সমস্যা নেই। মেইন হচ্ছে শুধু মেশিন দিয়ে করতে না পারার কারণে ম্যানুয়ালি গুনতে হচ্ছে, যার ফলে অনেক সময় লেগে যাচ্ছে।
বিলম্ব হচ্ছে। আচ্ছা স্যার, যে এই আজকে ফলাফলের যে বিষয়টা, ৭টার মধ্যে ফলাফল ঘোষণা করা হবে, এই জায়গাটা কি এখনো ঠিক আছে নাকি আগের মতো পরিবর্তন হতে পারে?
একেবারে ঠিক আছে, একেবারে ঠিক আছে, একেবারে ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নাই।
স্যার একটু কখন
আমরা অবশ্যই 7টার মধ্যে বা চেষ্টা করবো, আরও আগে চেষ্টা করবো। এবং আমাদের প্রায় কাজ শেষ হয়ে গেছে বলতে পারছে।
স্যার, ১৯টা কেন্দ্রের ভোট গ্রহণ তো ভোট গণনা শেষ হয়েছে, আর ২টা কেন্দ্র, ৭টা এতক্ষণ তো লাগার কথা না।
জি জি, আমার মনে হয় এটা নাও লাগতে পারে, তবু আমরা একটা ম্যাক্সিমাম টাইম দিয়েছি, কারণ বারে বারে টাইম দিয়েছি, সেটা চেঞ্জ করতে হয়েছে। আমরা চাচ্ছি একেবারে কোনোভাবে যেন আর টাইম চেঞ্জ করতে না হয়, এবং আমরা চেষ্টা করবো 7টা তার আগে চেষ্টা করবো ইনশাল্লাহ।
স্যার, ভোটের ফলাফল কি এখান থেকে ঘোষণা হবে নাকি অডিটর?
আর না, এখান থেকে হবে, এখান থেকে।
স্যার, একটা বিষয়, ৩টার দিকেই গণনা শেষ হতে পারে এমন একটা আপনারা বলেছিলেন, ৩টা এবং ৭টা, এই যে গ্যাপ, এই সময় কি করবেন স্যার?
জি জি জি, না, 3টা হচ্ছে, এটা বলা হচ্ছে এই কারণে আমরা চেষ্টা করছি 3টা রাখার জন্য। যে বললাম একটু আগে 7টা হল লাস্ট টাইম, এর আগেও ফলাফল দিতে পারে, যদি 3টা বাজে গোনা শেষ হয়ে যায় তাহলে আমরা চেষ্টা করবো 7টার আরও আগে ফলাফলটা ঘোষণা করার জন্য।
স্যার, ফলাফল গণনা কি শেষ পর্যায়ে কিনা?
শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে।
কয়টি হল হয়েছে স্যার, বলা যায় কি পর্যন্ত?
তো মেইন কথা হচ্ছে আমরা প্রশাসন চেষ্টা করছি, আমরা শুধু ওইটুকু দুঃখ প্রকাশ করছি সময়ের জন্য। এই কারণে আমরা প্রথমে সিদ্ধান্ত ছিল হচ্ছে মেশিনে গোনার জন্য, কিন্তু যেহেতু একটা বিশেষ ছাত্রদের পক্ষ থেকে তার দাবি হয়েছে যে সেটা যেন আমরা ম্যানুয়ালি করি, মেশিনে না করে, সেজন্য হচ্ছে আপনি চিন্তা করেন এতগুলো ভোট, এতগুলো হল, প্রত্যেকটা ম্যানুয়ালি গণনা করা কত কষ্টের কাজ। এবং আপনারা হয়তো জেনেছেন শিক্ষকরা কন্টিনিউয়াস কাজ করতে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়েছেন, তারা পোলিং এজেন্টে তারা অসুস্থ হয়ে পড়েছেন, কারণ দিন রাত ঘুম নাই, এই কাজ করতে হচ্ছে। সুতরাং আমি শুধু এইটুকু রিকোয়েস্ট করবো সবাইকে ধৈর্য ধারণ করেন, আমাদের চেষ্টায় কোনো ত্রুটি নাই এবং আমরা সম্পূর্ণ নিরপেক্ষ এবং স্বচ্ছতার সাথে এই ফলাফলটা দেওয়ার জন্য এইটুকু সময় লাগতেছে।